প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা সাতাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত একষট্টি টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতষট্টি টাকা দশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত বাষট্টি টাকা সত্তর পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাষট্টি টাকা তেরো পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা তিরিশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চুয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চল্লিশ টাকা চল্লিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত তেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর পুরুষোত্তম কাঞ্জিও দিচ্ছে তিনশত তেরো টাকা করে। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত বাইশ টাকা নব্বই পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত একুশ টাকা বিরাশি পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে
তিনশত সাতানব্বই টাকা।
শূন্য এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত ছিয়ানব্বই টাকা তেইশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা তেষট্টি পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা ছিয়ানব্বই পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা তিরাশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা তিরাশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ষোলো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, লারিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা আঠারো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য এক পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা উনিশ পয়সা, টিকমোতে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একুশ টাকা সাতান্ন পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে একশত একুশ টাকা একান্ন পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা নব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।